এ কিন্তু আমার ভাল লাগতেছে না।
হ্যাঁ, পানির ভিতরে গাড়ি চলতেছে, কি ভালো লাগে।
সাগর সাগরের মধ্যে দিয়ে এখন এই খোলনের উপর তুলে দিবে।
এটা ওয়াটারপ্রুফ গাড়ি, টুকু টুকু করে কাঁপে আর কাজ করে। দুবলার স্যারে ভাত মাছ ফ্রি, ফ্রি।
ভাত মাছ ফ্রি।
আপনার দাওয়াত দেওয়া লাগবে না, আপনি আসবেন, বসবেন, বলবেন ভাত দাও।
জোয়ার হচ্ছে এখনো।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন।
হ্যাঁ,
আলোর কোলের মুখে আমরা। জোয়ার এসছে, সাগর থেকে মাছ নিয়ে একে একে ফিরে আসছে মাছ ধরার ট্রলারগুলো। গেল রাত আমাদের কেটেছে আড্ডায় আড্ডায়, তেমন একটা ঘুম হয়নি। ভোরের দিকে ঘুমিয়েছি, আবার ঘুম ভেঙেছে সকালের রোদ উঠতে উঠতেই।
সকাল সকাল, এটা সকালের জোয়ারে উঠে আসছে।
দূর থেকে ট্রলারগুলো আসতে দেখলে বেশ ভালো লাগে, বিশেষ করে যখন সাগরে মাছ হয় তখন একরকমের উদ্যম থাকে জেলেদের মাঝে, সবার মুখেই হাসি থাকে, বোঝা যায় মাছ হয়েছে।
মাছ ভালো হয়েছে।
অমাবস্যার গুণে ভালো মাছ হয়েছে। জেলেদের হাসি মুখ আর ঝুড়ি ঝুড়ি মাছ দেখে সেটি বলে দেয়া যায়। আমরা আলোর কোলের মুখ থেকে সোজা এখন রওনা দিব, চলে যাব কানার মাথায়।
হঠাৎ করে কথা নেই বার্তা নেই, আকাশে একটু মেঘ।
সাগর থেকে আসা ট্রলারগুলো প্রথম জোয়ারে এসে ঠেকেছে মরণচরের ঠোঁটায়। আমরা সেখানেই যাব, রওনা দিব এখন। ছোট ট্রলারে করে আমরা একসাথে রওনা দিয়েছি। জোয়ার বলছিলাম যে কেবল শুরু হয়েছে, মরণচরের ঠোঁটার দিকে, কানের মাথার দিকে ইতিমধ্যেই পানি বেড়েছে। আমরা ওই দিক দিয়েই চরে নামবো এবং সেখানে গিয়ে দেখি জেলেরা তুমুল ব্যস্ত।
ওরে কতগুলো ঝুড়ি মাছ পড়ে গেছে, নেমে গেছে। এই সেই চর, এই চর কেন বিখ্যাত বলেন? এই যে এই এই চরটা, এই জায়গাটা, এই চরে আমাদের সর্দার পা ভাঙছিল,
কানার মাথা
কানার মাথা। হ্যাঁ, কি হয়েছে?
আর এই তো আর আরেক কারণে বিখ্যাত ভাই, আমরা যুদ্ধ করে এসে এখানে নামছিলাম, মনে আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
গায়ে কাদা কোদা নিয়ে সবাই আমার দিকে, আমাকে
এই সাইড দাও, সাইড দাও।
মাছ কিরম হলো?
এই যে মাছ দেখেন,
এ কি কম না বেশি?
টাকা নিয়ে নাও, ওর কাছে টাকা নিয়ে নাও। হ্যাঁ, কম না বেশি?
হ্যাঁ, সংখ্যা কম না?
মাছের সংখ্যা কম।
হুম, খুশি না, খুশি না, খুশি না।
এ মামু টাকা দে না, এবার তেল পাওয়া যায় না, ওই পাশ দেখা যায় তেল কিনে থুই দাও।
মাছ নামিয়ে জেলেরা তেলের খোঁজ করছে, অর্থাৎ ডিজেলের খোঁজ করছেন। তারা এখনই নেমে যাবেন সাগরে, সে কারণেই শুরু হয়েছে ব্যস্ততা। এই জেলেদের আসলে গণের সময় নেওয়া খাওয়ার সময় থাকে না।
এই এদিকে কি, এদিকে বাকিতে ভিক্ষা হচ্ছে, কি সিস্টেম?
যা হোক আর যাই হোক, উবজি দিলি সব বাঙালি সব আলকাতরা দিল না আমি।
হ্যাঁ, এই তো ঠিক আছে, সঠিক কথা।
হিরি জিনিস না,
দেখি সবাই জায়গা দাও।
দাও চলো দাও, আরো ব্যস্ত হাত নিয়ে যাও।
হাতে ব্যান্ডেজ কাটে গেছে নাকি? এ কিরা ও, কি ও? আরে বাবা, দোকানে বসবো কি করতে? আরে বাবা, আমার ভাই কি অবস্থা? সাগরে গেছিলেন? দেখি হাতের অবস্থা দেখি।
হাতে সমস্যা
আরে খোদা,
কি হয়েছিল?
ট্রলারে বা গুঁড়ো ভাঙে নিয়ে পড়ে চটে গেল, মানে এরম ফাঁক হয়ে গেল।
ইস। এখন এখন কি ঠিক হচ্ছে?
ভালো আছে আর একটু হ্যাঁ সুস্থ
যাক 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 যাক, আসেন।
যার সাথে কথা বলছিলাম তিনি একজন সাবেক বনদস্যু, এখন সাগরে মাছ ধরেন।
আইসি এই তো দুই দিন হলো, এই জায়গায় নামবো নামবো করতেছি, এই জোয়ার ভাটার ফেরে পড়ে কি না।
আমি কিন্তু পাইনি এখন, আমি পাইনি আপনাকে।
এখন আমি তো আসছি, এখন তোমরা না থাকলে আমি করব কি?
না, আমি ওই যে আপনি মাইজে করলি আমি
এ কি সাগরে ঢুকে গেছে, খোলেন।
জোয়ার এখনও প্রায় চার ঘন্টা রয়েছে।
এই এ কি কাহিনী?
যত সময় যাবে আগামী কয়েক ঘন্টায় পানি আরও অনেক বেশি বেড়ে যাবে।
ও ভাই বেলায়েত ভাই, সাগরের মধ্যে কি শুটকি হচ্ছে নাকি ইদানিং?
জায়গা সংকট তো
হ্যাঁ,
সরে সংকট এবার অনেক সরে
চরের সংকট আর জোয়ার, জোয়ারের পানি বেড়ে গেছে। ফারুক ভাইয়ের দোকানটা কই? ফারুক ভাইয়ের সাথে একটু দেখা না করে গেলে হবে? আছে লোক। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তুমি একটু দেখা না করে গেলে হয়? আল্লাহ রে, তো এই পর্যন্ত পানি আসবে না?
সব গেছে গেছে দিয়ে দিছি কাক খেতে বরে, কারণ ওই আপনার পানিতে পানি চলে আসতেছে।
পানি পানি চলে আসে।
কালকে দিনে মাথা রাত্রে এই বড় বড় আগামাথা বড় সবচেয়ে একটা
হ্যাঁ আল্লাহ, পানির চাপ অনেক বেশি। পানির চাপ কি এই অমাবস্যা একটু বেশি থাকে নাকি?
এই গুলো বেশি।
অমাবস্যার গণে রাতের বেলা পানির চাপ একটু কম থাকলেও জোয়ারের পানির চাপ অনেক বেশি বেড়ে যায় দিনের বেলায়।
আসি একটু মাছ দেখে যায় কি অবস্থা মাছের।
ইমরান ভাই, আরে এই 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 জোয়ার হচ্ছে, জোয়ার হচ্ছে, দক্ষিণা বাতাস শুরু হয়েছে তো না?
দক্ষিণ দক্ষিণা বাতাসে কম শুনতাছে।
দক্ষিণা বাতাস হলে মাছ একটু বেশি হয়। আসসালামু আলাইকুম কাকা। কাকা আসসালামু আলাইকুম। বলে যে দক্ষিণা বাতাস হলে মাছ একটু বেশি হয়,
বেশি হয় মাছ ওটা শুকায় কম, শুকায় কম।
আবার শুকায় কম। বিপদের কোনো শেষ নেই। হ্যাঁ, একদিক দিয়ে আগায় আরেক দিক দিয়ে আবার টেনে ধরে।
হ্যাঁ, কেন এখনকার সময় যতই বাতাসে দেখেন গা গা যতই রৌদ্র হোক, গা যেন ভিজা ভেজা ভেজা থাকে।
হ্যাঁ, ভেজা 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 ভেজা, ওই তো পানি থাকে বাতাসে, দক্ষিণা বাতাসে।
হ্যাঁ,
আর এদিকে আবার কি শুরু হলো, সাগরের মধ্যে দিয়ে ভ্যান চলে,
ওদের করে ওই ছেলে
তাই না? ভালো আছেন আপনারা? হ্যাঁ ভালো আছি আপনাদের দোয়ায়।
হাড়ভাঙা পরিশ্রম যাকে বলে, এই গরমের মধ্যে প্রচণ্ড আর্দ্রতা বাতাসে, একেবারে ভ্যাবসা গরম, তার মধ্যেই কাজ করে চলেন তারা।
ফেসবুক চালায় তো, ফেসবুক চালাইলে
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আটাশিনে থানা, প্রতাপনগর গ্রাম, সাতক্ষীরা।
প্রতাপনগর। আচ্ছা, তা আপনারা, আমরা শুনলাম যে আপনারা নাকি ডাকাত টাকাত ধরলেন সাগরে।
হ্যাঁ, সাতক্ষীরা। হ্যাঁ, ধরি তো বিপদ এখন,
ধরে আর এক বিপদ হয়েছে না? ভয় ভয় বেড়ে গেছে।
ভয় মানে সে আর
হুম,
আর এখন মানে সিংহ সংকেত যাচ্ছে খুব এখন তারা এখন এখন আমরা এখন
সংকেত দিচ্ছে,
হ্যাঁ
সিগন্যাল দিচ্ছে নাকি?
হ্যাঁ
তাহলে পশ্চিমে যাওয়া যাবে না আর কি। জোয়ার, সরি জোয়ার কি হচ্ছে এখনো ভাই? জোয়ার হচ্ছে। কয়টা পর্যন্ত জোয়ার আজকে? বারোটা পর্যন্ত। বারোটা পর্যন্ত। ভালো আছেন আপনারা? গুড। মাছ একটু বাড়ছে মনে হচ্ছে নাকি এই গনে? হ্যাঁ, সাগরের মধ্যে খোলেন ঢুকে গেছে।
জাল খায় মাছ।
আপনাদের ঘর কোনটা?
আমার এই সামনে সভাপতির পাশে।
সভাপতির পাশে।
আপনার নামে নাম তো আমার বাইক মহসিন ফরাজি।
হ্যাঁ, মহসিন ফরাজি। হ্যাঁ, কি মাছ খাচ্ছেন আজকে ভাইজান? বাইলে ইফতার হবে কি দিয়ে?
হ্যাঁ,
ভাত দিয়ে খান নাকি ইফতার?
ইফতার হবে না, এটা ভাজি করতে হবে।
এটা ভাজি করবেন? হুম। ভাইয়া আপনাদের কি অবস্থা কোন তো? ঠিকঠাক আছেন?
হ্যাঁ, আল্লাহ দিলে ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেউ কেউ শুনতেছি আবার ডাকাতি করতে নামছে।
আমিও তো তাই সেটা শুনতেছি যে আমার আসামি কিছু আছে।
হ্যাঁ, আপনাদের কি অবস্থা? আপনার কি অবস্থা?
আমরা সুস্থ আছি, ভালো আছি, আল্লাহ দিল্লি আল্লাহ পাকের ইচ্ছায়।
আপনি যাবেন না আবার ডাকাতি করতে?
এই না না আর যাব না, আল্লাহ মাফ করেছে, মাফ করলাম মালিক।
<laughs> হ্যাঁ,
আর আপনার আদর্শ নিয়ে তো চলবো সারা জীবন, আর অন্যায় পথে অন্যায় পথে আর যাব না।
না ভালো থাকতে হবে। হ্যাঁ আপনারা ভালো,
আল্লাহ মাফ করেছে এই পন্থী, আর সারা জীবন এভাবে কাজ কাম করে সুন্দরভাবে জীবন।
না একটু কষ্ট হচ্ছে কিন্তু এভাবে থাক, কষ্ট হলেও ভালো, ভালো আছেন।
কষ্ট হলেও ভালো, ভালো, হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ সেটাই তো কাজে। যারা খারাপ পথে যাবে তারা তাদের ভাগ্য বুঝবে।
জি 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 জি
হ্যাঁ, আপনারা সারেন্ডার করা যারা আছেন, যারা ভালো আছেন তাদের কোনো সমস্যা নেই।
জি
ঠিক আছে, কোনো সমস্যা নেই, চলেন।
আল্লাহ খুব ভালো রাখছে,
না আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
খুব ভালো রাখছে আল্লাহ। এরকম যেন সারা জীবন যদি বাঁচে আল্লাহ, এবার সুস্থ সুস্থ রাখতে পারে।
না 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 না, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই।
সেটাই।
হ্যাঁ সেটাই।
জি বস, দোয়া করবেন।
না অবশ্যই আমি আছি, আর বিপদ আপদ হলে তো আমাকে ফোন দিবেন।
জি বস,
আপনারা ভালো পথে থাকলে, ভালো পথে থাকলে কে কি বলবে, তাই না?
সেটাই বস, ভালো আছি আল্লাহ রহমত।
আপনাদের দশজনের মধ্যে একজন ডাকাতি করতে গেছে, আবার সে তার ভাগ্য বুঝবে, তাই না?
সেটাই।
আর নতুন করে যে ডাকাত নামতেছে,
অন্যায় করেছে, অপরাধ করেছে, ওই ভালো।
তাই না? আর নতুন করে যারা ডাকাতি করতেছে তারা তাদের ভাগ্য বুঝবে, তাই না?
হ্যাঁ সেটাই।
আর আপনারা একটু প্রশাসনকে বলেন এদিকে যে এটা একটু ওদের বিরুদ্ধে একটু শক্ত অভিযান নিতে, ঠিক আছে?
জি জি বস,
না তো ডাকাত বাড়তে থাকবে।
সেটাই।
জোয়ার হচ্ছে এখনো।
মোবাইলের খালে ঢুকে, মোবাইলের খালে ঢুকে সামনে গিয়ে না
হ্যাঁ, বোয়ালিয়ার খালে ঢুকে যায় সামনে নামি। ছোট নৌকা টৌকা নেই কোনো আশেপাশে?
না এখন পাবো না, এখন পাবো না।
দেখেন তো। এই ফারাজি,
জোয়ারের পানি ক্রমশ বাড়ছে। আগামী আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে পানি হাঁটু ছাড়িয়ে যাবে। তার আগে এই জায়গা ছাড়ার চেষ্টা করছি আমরা। তবে যেতে যেতে অনেক কিছু দেখছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি চরের একদম মাঝখানের জায়গা ছিল একসময়।
এখানে তো হ্যাঁ আসতেছে।
এখন চর ভাঙতে ভাঙতে একাকার অবস্থা।
এখানে ঘটনা হয়েছে যে সাগরের মধ্যে দিয়ে ভ্যান চলতেছে, একটা বিপদ, কি একটা বিপদের কথা। হ্যাঁ,
কি একটা বিপদ, সাগরের ভিতরে ভ্যান চলছে, দেখে কেন একটা সম্পূর্ণ আনকমন হয়ে গেছে।
মানে কাদার উপর কাদার উপর দিয়ে চলে ঠিক আছে, বালির উপর দিয়ে চলে তাও ঠিক আছে, কিন্তু পানির উপর দিয়ে ভ্যান চলতেছে,
কিন্তু সাগরের ভিতরে ভ্যান চলছে। হুম
কি জ্বালা। অবশ্যই জ্বর বাড়ে নাকি ইমরান ভাই?
জি ভাই,
এই চর তো ভেঙে শেষ হয়ে গেল মনে হচ্ছে।
জি ভাই।
হ্যাঁ,
তো চরে আপনার হচ্ছে কি দেখেন, এই চর আগে তো ছিল, বাসা ছিল ওই সাইড থেকে। এখন আমার হ্যাঁ ওই ওই তারিখ ছিল সি বিচ ছিল ওই জায়গা, আর আমাদের বাসা ছিল এই যে এই যে সাদাটা, এই যে রুলিং ম্যান ছিল ওরও নিচে, আর তারপরে ছিল চর, এরকম সি বিচ ছিল, তারপরে ছিল ওই যে অ্যাঙ্কার করা যে জায়গায় ছিল।
মানে ওই যে কার্গো দেখা যাচ্ছে না, হ্যাঁ এর মাঝখানে একদম, হ্যাঁ নিচে, হ্যাঁ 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 হ্যাঁ
এখন দেখেন এই জায়গায় কোনো আমরা দেখেন চার সারি বাসা বসতাম, এখন এক সারি বাসা।
হুম, এই লোকগুলো গেল কই?
এই লোকগুলো সব জামতলা এদিক সেদিক, যে যে জায়গায় যে যার স্থান পাইছে সে সেই জায়গায় গিয়ে বসছে।
এদিক সেদিক। তাহলে তো এখন তো ভাঙতেই আছে, ভাঙতেই আছে।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
আর এবছর তো সাগরেও ভাই অনেক মাছ কম, মেলা মাছ।
তাই তো মাছ কম। হ্যাঁ, এই গুণে মনে একটু মাছ হচ্ছে নাকি?
এই গুণে কিছু মাছ দেখা দিচ্ছে।
এই গুণে কিছু মাছ দেখা দিচ্ছে।
জি ভাই,
তা এখন এই চর তো যদি এবছর আর একটু ভাঙে,
জি ভাই, এই জায়গায় যদি সর ভাঙে, আপনি দেখেন এই জায়গাতে ভাঙে যে আপনার আর এক সাইডে যে ঘুরতেছে, মানে যদি হয়তো কোনো সময় আমি সাইড সাইডেও বসতে পারি, এ সাগরে কিছু বোঝা যাবে না।
হুম হুম হুম
এখন দেখতেছি এই জায়গায় ভেঙে চলে গেছে, আগামীতে এসে দেখতেছি ওই তারিখ হয়ে গেছে। যদি পশ্চিমে কোনো ঝড় হয় তাহলে চর ভাঙবে, আর যদি দক্ষিণে বাতাস হয় তাহলে আমাদের চর ভালো থাকবে, চর বাড়বে।
হ্যাঁ, চর ভালো থাকবে। যার কারণ শুটকি কম, কিন্তু ট্যুরিস্ট বাড়ছে তো না?
না, ট্যুরিস্ট শেষ, রমজান মাস পড়ছে, তারপরে পর্যটক আসবে না।
বুঝছি, কিন্তু এই গত এই শীত মৌসুম ট্যুরিস্ট আসছে, ট্যুরিস্ট আসছে, ট্যুরিস্ট আসে কি শুটকি খোঁজে?
অনেক অনেক ট্যুরিস্ট বেশি এবছর, অনেক অনেক। হুম, জি ভাই, সবাই শুটকি করছে, সবাইকে শুটকি আমিও অনেক সাপ্লাই দিই।
হ্যাঁ হ্যাঁ
আমি এতে পাঁচ বছর ধরে এই জায়গাতে সাপ্লাই দিই, আপনি তো পাঁচ বছর জানেন।
হুম
আর আমি যে শুটকিগুলো দিই তা তো দেখা যাচ্ছে কি যে আমি বেশিরভাগ ভাই একটা কথা বলি কি যে আপনারা বাকি নেন কেন, ওরা বিশ্বাস করতে পারেন না মানুষ এখন ভাবে কি যে এখনো বিশ্বাসই না।
এখনো বেশি।
ট্যুরিস্ট যারা আসে তারা এবারে অনেক কালেকশনও ভালো ছিল, আর আপনার পাঁচটে যে লোটের রেট ছিল, তারপরে বাজার পড়ে যায় চিটাগাং।
হুম
এই জায়গাতে চিটাগাংয়ের সাথে আমরা ব্যবসা হাফ ডাউন করাই,
হুম হ্যাঁ, ব্যবসা, হ্যাঁ। তারপরেও ট্যুরিস্টরা তো খোঁজে ভালো জিনিসটা।
ভালোটাই খোঁজে ভাই। ওরা ওদের টাকা হিসাব করে না, ওরা চাই কি যে মালটা পিওর হবে। আর ওরা দুবলার সম্পর্কে জানে যে এই জায়গায় মালটা আমাদের অনেক ন্যাচারাল, লবণ দেয় না, মেডিসিন দেয় না, কোনো ডিডি পাউডার ব্যবহার করে না।
হ্যাঁ, লবণ দেয় না, মেডিসিন দেয় না। হুম
এখন এই যে মাছ, এখন যে সময় এই যে দুইটা গুণ, এই দুইটা গুণের যে মাছটা, এই মাছটা এখন পর্যটক থাকে না আমাদের।
হ্যাঁ, এখন তো আবার হ্যাঁ, কালারটা নষ্ট হয়ে যায়, বুঝতে পারছি।
এমন মাছটা এই যে আবহাওয়ার জন্য মাছটা ডিসকালার হয়ে যাবে, কাকলা কালারটা নষ্ট হয়ে যাবে।
যাক, ফরাজি ভাইয়ের কাছে আসলে ইমরান ফরাজি, হ্যাঁ, কানার মাথায় এসে দাঁড়ায় খুঁজলে হবে। হ্যাঁ, ট্যুরিস্ট যারা আসেন এখানে এসে মাছ তার কাছ থেকে নিতে পারেন। আরও কয়েকজন মনে হয় মাছ বেচে, চার পাঁচজন আছে।
আরো আরো আছে চার পাঁচজন আছে।
হ্যাঁ, ঠিক আছে, যাই আমরা আগাই, ওইদিকে যাই, ওইদিকে যাই। হুম, এই চর আসলে আর বসবাসের মতো অবস্থা নাই।
জি,
হুম, এই যে সাগরে সব কিছু ঠেলে নিয়ে আসে, গাছপালা, ভাঙাচোরা, ময়লা আবর্জনা সব
সাগরে কোনো মাল থাকে না ভাই, সব কিনারে উঠে যায়, সব কিনারে উঠে যায়।
সব সব কিনারে উঠে দেয় না?
পাথর রাখলেও পাথর উঠে আসবে ভাই।
<laughs>
এটা ডাইনোসরের ডিম আছে কাঠ, বুঝলেন, কয়েকশো বছর আগে জানি না, এটা বল হয়ে গেছে।
কি আছে?
তা আমি ভাবছি যে এটা আগামী ভাই, এইটা হচ্ছে আমার সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস হবে এইটা, পর্যটকের জিনিস।
ডাইনোসরের ডিম। এই
এইটা হচ্ছে ডাইনোসরের ডিম, ডাইনোসরের ডিম ভাই।
এ কি এটা নাকি ডাইনোসরের ডিম? হ্যাঁ হ্যাঁ, এটা মগা মাছ হয়ে গেছে,
ভাই এই কাঠটা মনে হয় কয়েকশো বছর আগের, এটা গড়তে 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 সাগরে ওই যে এরম খালি গোড় হচ্ছে ভাই, গড়তে গড়তে কিনারে উঠেছে, এনে ডাইনোসরের ডিম হয়ে গেছে ভাই।
মানে গড়াতে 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 গোল হয়েছে সাগরের মধ্যে। সেই ওই যে সাগরের মধ্যে চলে যাচ্ছে ভ্যান নিয়ে।
জি জি।
জোয়ারের পানি আরও খানিকটা এগিয়ে এসেছে, পানি বেড়েছে। আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি।
ভাই দুবলার চরের মানুষজন, ভাই দুবলার চরের মানুষজন খারাপ হয়ে গেছে ভাই।
আপডেট হয়ে গেছে।
না খারাপ হয়ে গেছে ভাই, এই রান্নাবান্না করে দাওয়াত দেয় না।
কেন কি করেছে, কি ব্যাপার?
হ্যাঁ
ও বাবসি, কি দাওয়াত দিচ্ছ না, কি ব্যাপার? লোকে এইভাবে মন্দ বললি হয়?
ঠিক আছে,
দুবলা স্যারে দুবলা স্যারে ভাত মাছ ফ্রি, ফ্রি।
ভাত মাছ ফ্রি।
আপনার দাওয়াত দেওয়া লাগবে না, আপনি আসবেন, বসবেন, বলবেন ভাত দাও।
ও ও বলতে হবে নিজেকে।
না বললে আপনার খিদে লাগিয়েছে কিনা সে কি জিজ্ঞেস করবে না? সব কাজের মানুষ,
আবার টমেটো দেখছেন টসটসা।
এরা কাজ রেখে মাছ মারে না।
আরে ক্ষেতের টমেটো না কিনছো বাবা? কিনে নিয়ে আসছো? কত করে কেজি? বিশ টাকা। ওরে বাবা মেলা দাম। এখানে সবাই নিজের কাজ নিজে করে। বাড়ি কোন জায়গায় বাবা? রামপাল? মংলার কোন জায়গা? আচ্ছা আচ্ছা, গুড। এ কিন্তু আমার ভাল লাগতেছে না,
হ্যাঁ, পানির ভিতরে গাড়ি চলতেছে, কি ভালো লাগে।
সাগর সাগরের মধ্যে দিয়ে ওয়াটারপ্রুফ গাড়ি।
এটা ওয়াটার প্রুফ গাড়ি,
হ্যাঁ দেখেন এই একটা, ওই যে একটা, হ্যাঁ ট্রলারও চলে পানিতে,
এগুলো সব ওয়াটার প্রুফ। ভ্যানও চলে পানি,
ভ্যানও চলে পানিতে। হ্যাঁ
গাড়ি হচ্ছে ওয়াটার প্রুফ।
দেখেন ওই যে এখন এই খোলনের উপর তুলে দিবে। ইস কি একটা অবস্থা। ওই যে দেখেন,
আর এটা যদি কড়া শীতকাল হয়,
ওরে শীতকালে হলে তো একেবারে ঠান্ডায়।
টুকু টুকু করে কাঁপে আর কাজ করে। কই
ভাই সাগরে কোনো কিছু নাই, গাছপালা ডাল শেকড় বাকড় সব তুলে দিছে। হ্যাঁ এই যে দেখেন,
জ্বালানি আর বাইরে আনতে যাইতে হচ্ছে,
যেতে হচ্ছে না। হ্যাঁ এখানে এখানে পাঠায় দিচ্ছে সাগরে। হ্যাঁ
কোনো বহন করার সিস্টেম নেই।
আমরা এখন ওই ওই দিক দিয়ে যেতেই পারলাম না, পানি ভরে গেছে জোয়ারে। হুম,
হ্যাঁ, সেমো দেখেন, ওই যে সেমো মাছের শুটকি।
ও বড় বড় চাওয়া মাছ, লাল চাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ এখানে একজন বড় মহাজন আছে ভাই, দেখছেন? একজন বড় সাহেব আছে
ওকে লুঙ্গি পরে না প্যান্ট পরে আমি বুঝতেছি
মানে হাতে বস হলেও কাজ হচ্ছে না।
না। চুল বাটি ছাড় দেন না।
একটু দ্রুত পা চালিয়ে আমরা এগিয়ে চলছি। এদিকে সাভারের শুটকিগুলো তাড়াহুড়ো করে তুলে ফেলা হচ্ছে, কারণ কিছুক্ষণের মধ্যে এখানে পানি উঠবে।
জয়, তো তুমি তো কি তাল করছিলে এখনই? আমাদেরকে পানিতে নামানোর একটা তাল করছিলা।
না,
হ্যাঁ
চান বলতে পারি নাই।
হ্যাঁ ভাই, আমাদেরকে ওই দিক দিয়ে নিয়ে আসতেছিল বুঝছেন, একটু পানিতে
চাইছিলাম একটু সাগরের ঢেউ একটা ভাব চাইছিলাম।
একটু সাগরের ঢেউ খাওয়ায় নিয়ে আসতে। হ্যাঁ ও এই মাছ তাহলে একটু বাড়ছে এখন রে,
হ্যাঁ মাছ অনেক।
অনেক বাড়ছে না?
এটা যদি সিজন ভরা হতো তাহলে এরকম টান
এটা যদি সিজন ভরা পেলে কি হতো?
একটা মদন এদের এক এক বোট টানে।
এক বোটটা এনে তার এগুলো যদি এই মাছ না হয় রূপচান্দা মাছ হতো।
তাহলে ভাই আর কিছু বলবো না, আর আসতাম না।
দুই হাজার আড়াই হাজার টাকা কেজি।
চলেন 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 চলেন।
হ্যাঁ, এক নম্বর মনে হয় প্রায় তিন হাজার টাকা গায়ে কেজি। এক নম্বর চলে গেছে তিন হাজার টাকার গায়ে কেজি। রূপচান্দা না থাকলে বেশ কদর হয়।
উফ বাবারে বাবা, এই আসেন সবাই, আসেন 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 আসেন, দেখে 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 দেখে। পানির সাথে কিন্তু মস্তানি চলে না।
এখন কোথায় যাব?
কই যাওয়া যায় বলো তো জয়?
আমি তো চাই সাগরে যেতে।
কই যেতে চাও?
সাগরে রুলিং দুটো দিলে সবাই বমি করবানি।
সাগরে চলেন, এই ট্রলার নিয়ে সাগরে যায় যত যাওয়া যায়।
চলো। আচ্ছা আপাতত একটু ভেতরের দিকে চলো,
কোথায় যাব কোথায় যাব করতে করতেই সিদ্ধান্ত হলো আমরা ঠিক উল্টো পাশে ডিম চরে যাচ্ছি।
যাই দেখে আসি। ওই হচ্ছে ডিমচর। জোয়ার শেষের দিকে জেলেরা সাগর থেকে মাছ নিয়ে চলে আসছে। মাছগুলো ফেলায় দিয়ে জমায় দিয়ে তারা আবার সাগরে চলে যাবে। আমরা যাচ্ছি ওই যে ডিমচরে।
জোয়ার বাড়ছে আর দূর দূরান্ত থেকে ট্রলারগুলো আসছে মাছ নিয়ে।
কি অবস্থা, ভালো?
আমরা যাচ্ছি ডিম চরে। আর আজকের পর্ব এখানে শেষ করছি। কাল আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।